আপনারা দেখছেন Digital Express official YouTube channel. তো আপনারা যদি আমাদের এই Digital Express অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে আজকে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমাদের এই Digital Express অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। এর ফলে যে আমরা গুরুত্বপূর্ণ আপডেটস, গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেবো, প্রত্যেকটা আপডেটস কিন্তু আপনারা এ টু জেড নির্ভুলভাবে সবার আগে পেয়ে যাবেন। তো আপনারা প্রত্যেকেই জানেন পশ্চিমবঙ্গ সরকারের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রকল্প রয়েছে কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে আপনাদের প্রত্যেক বছর চার হাজার এবং দশ হাজার করে টাকা দেওয়া হয়। যাদের আপনাদের এক একরের কম জমি রয়েছে আপনাদের বছরে চার হাজার টাকা এবং যাদের আপনাদের এক একরের বেশি জমি রয়েছে আপনাদের বছরে দশ হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি দেওয়া হয়। দুটি কিস্তিতেই টাকা দেওয়া হয়, একটা হচ্ছে রবি মরশুম আর একটা হচ্ছে খরিফ মরশুমের কিস্তি। তো ইতিমধ্যে আপনাদের কিন্তু রবি মরশুমের টাকা অনেক আগেই দেওয়া হয়েছে, এখন আপনাদের খরিফ মরশুমের টাকা দেওয়ার সময়। তো এপ্রিল টু সেপ্টেম্বরের মধ্যে এই খরিফ মরশুমের টাকা দেওয়া হয়। তো এপ্রিল মাসে এবারে কিন্তু সেরকম কোনো আপডেট আসেনি খরিফ মরশুমের টাকা দেওয়া নিয়ে। তবে বিভিন্ন জায়গা থেকে যে আশা করা হচ্ছে, যে ইঙ্গিত পাওয়া যাচ্ছে, এই চলতি মে মাসেই রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধুদের জন্য এই খরিফ মরশুমের টাকা দেওয়ার নির্দিষ্ট কোনো ডেট ঘোষণা করতে পারেন। প্রায় নাইনটি নাইন পার্সেন্টেজের বেশি সম্ভাবনা আছে, এমনটাই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তো যখনই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা দেওয়ার নির্দিষ্ট কোনো ডেট ঘোষণা করবে, আমরা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদেরকে সেই আপডেটটুকু জানিয়ে দেব। তবে সবথেকে বড় যে কথা, আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা পেতে কিন্তু কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে, কয়েকটা জিনিস খেয়াল করতে হবে। যদি আপনার এই কয়েকটা জিনিস করা না থাকে তাহলে কিন্তু কোনো মতেই আপনি এবার খরিফ মরশুমের টাকা পাবেন না কৃষক বন্ধু প্রকল্পের। তো এক নম্বর কি বলা হয়েছে, আপনার অবশ্যই কিন্তু ব্যাংকের সাথে আধার লিঙ্ক থাকতে হবে। দেখা গেলো আপনার ব্যাংকের সাথে আধার লিঙ্ক করা নেই, তো অবশ্যই ব্যাংকের সাথে আপনার আধার লিঙ্ক থাকতে হবে। দুই নাম্বার, ব্যাংকের কেওয়াইসি। অনেক সময় কিন্তু আপনাদের ব্যাংকের কেওয়াইসি থাকে না, অবশ্যই আপনাদের ব্যাংকের কেওয়াইসি সম্পূর্ণ থাকতে হবে। বিশেষ করে নতুনদের ক্ষেত্রে বলছি, যারা নতুন করে আবেদন করেছেন এবং স্ট্যাটাস ভেরিফাই হয়েছে, এবার কিন্তু আপনাদেরও টাকা ঢুকবে খরিফ মরশুমের। তো অবশ্যই এগুলো দেখবেন। এক নম্বরে ব্যাংকের আর যেটা আমি বললাম আধার লিঙ্ক ঠিক আছে কি নাই, তারপরে আপনারা যেটা দেখবেন ব্যাংক অ্যাক্টিভ আছে কি না, ঠিক আছে। এছাড়াও আপনাদের যে বিষয়গুলো দেখতে হবে, আপনার ব্যাংকে মিনিমাম ব্যালেন্স আছে কি না, এই যাবতীয় জিনিসগুলো আপনাকে দেখতে হবে। আমি আরেকবার রিপিট করছি, আপনার ব্যাংকের কেওয়াইসি সম্পূর্ণ আছে কি না, ব্যাংকের আধার লিঙ্ক সম্পূর্ণ আছে কি না, বা আপনার ব্যাংকে মিনিমাম ব্যালেন্স আছে কি না, বা অনেক সময় দীর্ঘদিন ধরে ব্যাংক অ্যাকাউন্টটি না ব্যবহার করার ফলে আপনার কিন্তু ব্যাংক ডিঅ্যাক্টিভেট হয়ে যায়। তো আপনার ব্যাংক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট হয়ে গেলে সেটাকে কিন্তু অ্যাক্টিভ করে নিতে হবে, অবশ্যই ফর্ম জমা করে অ্যাক্টিভ করে নিতে হবে। এই সমস্ত জিনিস যদি করা থাকে, আধার লিঙ্ক থাকে, কেওয়াইসি থাকে, ব্যাংক অ্যাক্টিভ থাকে, মিনিমাম ব্যালেন্স থাকে, তো অবশ্যই কিন্তু আপনি কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা পাবেন। না হলে কিন্তু আপনার এই সমস্যাগুলো যদি হয়ে থাকে, আধার লিঙ্ক না থাকে, কেওয়াইসি না থাকে, মিনিমাম ব্যালেন্স না থাকে, ব্যাংক ডিঅ্যাক্টিভেট হয়ে যায়, তাহলে কিন্তু আপনি এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা পাবেন না।
তো এই চলতি মাসে যেহেতু প্রকল্পের টাকা পাওয়া নিয়ে ডেট আসবে, তার আগেই কিন্তু আপনারা ব্যাংকে ব্রাঞ্চে গিয়ে কিন্তু অবশ্যই আপনি কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টটিকে ঠিকঠাক করে নিন এবং প্রয়োজনীয় পদক্ষেপ নিন যদি কোনো সমস্যা হয়ে থাকে, তবেই কিন্তু আপনি পরবর্তী কিস্তিতে খরিফ মরশুমে টাকা পাবেন।